নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের জানাই সকলকে অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। যে সমস্ত ব্যক্তির নামের প্রথম অক্ষর ইংরাজির এস বা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের জীবনে প্রকৃত বন্ধু কারা, কিভাবেই বা চিনবেন সেই প্রকৃত বন্ধুকে, কারা আপনার শত্রুতা নয় বন্ধুত্ব ডিজার্ভ করে, সেই সমস্ত নিয়েই আজকের এই ভিডিও। আশা করব ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন, তাই ভিডিওটি অনুগ্রহ করে পুরোটি দেখুন এবং ভিডিওটি শেষে যদি কোনো মন্তব্য থাকে এই নিয়ে তাহলে অবশ্যই তার নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার শুভ নামটি কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে সকলের আগে পৌঁছায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে আসা যাক। বন্ধুরা, আপনারা হয়তো অনেক ক্ষেত্রেই লক্ষ্য করে থাকবেন যে আমাদের জীবনের প্রতিটা সময়ে অনেক নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, জীবনে অনেক মানুষের সাথে বন্ধুত্বও হয়। অনেককে হয়তো আমরা বলে থাকি সে আমার প্রিয় বন্ধু বা সে আমার প্রিয় বান্ধবী, কিন্তু আসলে কে আমাদের প্রিয় বন্ধু হতে পারে, কে আমাদের ভালো চায় আর কে আমাদের সাথে স্বার্থপরের মতো ব্যবহার করে, সেই সমস্ত সম্পর্কে আমরা জানি না। তবু আমরা সবার সাথে নিজেদের মনের বক্তব্য প্রকাশ করে ফেলি সহজেই। এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি কথা যেহেতু অবজারভেশন এবং রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, তাই যে সমস্ত ব্যক্তি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী নন তাদের জন্য এই ভিডিওটি নয়, তারা ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। এবং যারা এখনও পর্যন্ত রয়েছেন তাদেরকে জানাই আবারও অনেক স্বাগত। s নামক ব্যক্তিরা জীবনে তাদের বিভিন্ন পর্যায়ে অনেক বন্ধু পেয়ে থাকে, এমন অনেক বন্ধু পেয়ে থাকে যারা এদের সুখ দুঃখে প্রাণও দিতে পারে। আবার অনেক বন্ধু রয়েছে যারা এদেরকে শুধু ব্যবহার করেছে, পেছন থেকে ছুরি মেরেছে। কারণ অনেক সময় তাদেরকে আমরা স্বাভাবিক দৃষ্টিতে যেরম ভেবে থাকি তারা বাস্তবে তেমন হয় না। আমাদের সববারই নিজেদের দুঃখের সময় প্রয়োজন হয় একজন প্রকৃত বন্ধুর, এবং তারা এই দুঃখের সময়ই আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, তখনই তাদের আসল রূপ বেরিয়ে আসে। কিন্তু যখন আমাদের কাছে প্রচুর অর্থ থাকে তখন তারা ভালো মানুষের মতো আমাদের সাথে বন্ধুত্ব করে। আসলে এই s নামক ব্যক্তিদের জীবনে একজন প্রকৃত বন্ধুকে খুঁজে বের করা অত্যন্তই কঠিন ব্যাপার।
এবার আপনাকে জানাই কয়েকটি আপনার অপ্রকৃত বন্ধুর বৈশিষ্ট্য। হ্যাঁ, আপনারা কীভাবে বুঝবেন যে তারা আপনার প্রকৃত বন্ধু নয়? অনেক সময় দেখে থাকবেন যে আপনার সাথে কয়েকজন বন্ধু খুব ভালো ব্যবহার করছে, আপনার প্রতিটি পরিস্থিতিতে সে আপনার সাথ দিয়েছে, কিন্তু অপর কোনো ব্যক্তির সাথে সে খারাপ ব্যবহার করছে। অর্থাৎ আপনার যদি কোনো বন্ধুদের গ্রুপ থাকে, সেই গ্রুপের মধ্যে সে আপনার সাথে ভালো ব্যবহার করছে, কিন্তু বাকিদের সাথে সে ভালো ব্যবহার করছে না। তাহলে মনে রাখবেন, একদিন সে ওই খারাপ ব্যবহারটাও আপনার সাথে করবে। আজ আপনার ভালো সময় চলছে, তাই সে আপনার সাথে রয়েছে। পরের দিন আপনার যখন খারাপ সময় আসবে, সে আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। তাই অবশ্যই এরূপ বন্ধু থেকে দূরে থাকবেন। দ্বিতীয় যে বন্ধুগুলি থেকে আপনি দূরে থাকবেন তা হলো, দেখবেন অনেক সময় কয়েকজন বন্ধু আছে যারা শুধুমাত্র নিজেদের দরকারে আপনার কাছে আসে। যেমন আপনি কোনো স্টুডেন্ট হলে সে আপনার কাছে কেবল পড়াশোনার যখন প্রয়োজন হয়, নোটের যখন প্রয়োজন হয় তখন আসে, বা কোনো ব্যবসায়ী বা কর্মসূত্রে যখন দেখবেন অর্থের প্রয়োজন হলে সে যদি আপনার কাছে আসে, তার মানে বুঝবেন এ শুধু আপনাকে স্বার্থের জন্য ব্যবহার করছে। এই সমস্ত বন্ধু থেকে দূরে থাকবেন। এরা কখনোই আপনার প্রিয় বন্ধুদের তালিকায় পড়তে পারে না। অনেক সময় দেখবেন যে আপনার অনেক বন্ধু রয়েছে যাদের মধ্যে একটা নিজেদের কাজ গুছিয়ে নেবো এরকম মানসিকতা থাকে, যে আমার কাজটা হয়ে যাক, ওর কাজটা ও নিজে বুঝে নেবে। এই রকম মানসিকতার বন্ধুদের থেকে আপনাদের দূরে থাকতে হবে। এই মানুষগুলো কখনোই আপনার প্রকৃত বন্ধু হতে পারে না, কারণ এই সব মানুষগুলো কখনোই আপনার দরকারে আপনার সহায়তা করবে না, বরং বিপদে আপনাকে ফেলে রেখে তারা চলে যাবে। কিন্তু আপনি হয়তো আপনার জীবনে এমন মানুষকে দেখে থাকবেন যারা একটু রাগী, বদমেজাজি হলেও আপনার দরকারে, আপনার খারাপ পরিস্থিতিতে সর্বদা আপনার সাথ দিয়েছে। তারা কিন্তু আপনার ভালো চায়, আপনার প্রকৃত বন্ধু। আপনাকে কখনো তারা বিপদে ফেলে চলে যাবে না। হয়তো একটু বদমেজাজি প্রকৃতির হয়ে থাকে তারা, কিন্তু তারা অত্যন্ত ভালো মনের মানুষ হয়ে থাকে। আবার অনেক সময় এমন মানুষকে হয়তো আপনি আপনার জীবনে পেয়ে থাকবেন যারা প্রত্যেকটা পরিস্থিতিতে নিজের মতামতকে অন্য কারোর দ্বারা প্রভাবিত হয়ে পরিবর্তন করে না। অর্থাৎ যেটা ঠিক তারা সব পরিস্থিতিতে সেটাকে ঠিকই বলে, কখনো অন্যের দ্বারা ভয়ে বা কোনো কিছুতে মিথ্যা কথা বলে না। তারা সর্বদা আপনার প্রিয় মানুষ, আপনার ভালো চায়, আপনার সাথে থাকতে চায়। এমন মানুষকে যদি কখনো পেয়ে থাকেন তো কখনোই তাদেরকে ছেড়ে যাবেন না।
তবে একটি কথা আছে, হয়তো আপনারা জেনে থাকবেন যে আপনা ভালো তো জগৎ ভালো। অর্থাৎ আপনার সাথে কোনো ব্যক্তি যদি খারাপ ব্যবহার করে থাকে বা আপনার সাথে স্বার্থপরতা করে থাকে, আপনি কিন্তু সেরূপ কার্য অন্য কারোর সাথে করবেন না। নিজেকে সর্বদা সঠিক রাখবেন, শুভ চিন্তা করবেন, তাহলে দেখবেন ভালো আপনার সাথে অবশ্যই হবে। এবার চলুন জানিয়ে দিই যে s নামক ব্যক্তিদের প্রকৃত বন্ধুর নামের তালিকায় ঠিক কোন কোন অক্ষরগুলি থাকে, যেগুলি জ্যোতিষশাস্ত্র বা রাশিচক্র অনুযায়ী আপনাদের সাথে অর্থাৎ s নামক মানুষদের সাথে মেলে। এ অর্থাৎ এ নামের যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদের সাথে s নামক ব্যক্তিদের ভালো সম্পর্ক তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রেই একটি ভালো বন্ধুত্বের সম্পর্ক লক্ষ্য করা যায়। দ্বিতীয় এম। এম নামে মানুষেরাও অত্যন্ত ভালো মানসিকতার হয়ে থাকে, তাই এদের সাথে s নামক ব্যক্তিদের বন্ধুত্ব অত্যন্ত সুন্দর প্রকৃতির হয়ে থাকে। তিন, সেটি হলো অতি অবশ্যই এন। এন নামক মানুষেরা অত্যন্ত শান্ত প্রকৃতির হয়ে থাকে এবং এদের সাথেও বন্ধুত্ব বা ভালোবাসার সম্পর্ক s নামের মানুষদের হয়ে থাকে। এছাড়াও এই বিষয়গুলি প্রধানত s নামক মানুষদের নাইনটি পার্সেন্ট ব্যাপারে হয়ে থাকে। এগুলি ছাড়াও যে আপনাদের জীবনে কোনো রকম বন্ধু আসবে না এমনটি কিন্তু নয়, কিন্তু কারোর সাথে বন্ধুত্ব করার আগে একটু ভেবে চিন্তে সঠিকভাবে পদক্ষেপ নেবেন এবং কাউকেই নিজের মনের সর্বস্ব কিছু একেবারে শেয়ার করে দেবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।